ওয়েট টেস্ট দেখেছিলাম অ্যান্ড লাস্টলি শর্ট সার্কিট টেস্টও দেখাইছিলাম অ্যান্ড শর্ট সার্কিট টেস্টটা নিয়ে অনেকে আলোচনা এবং সমালোচনা করছেন এর মধ্যে অনেকে আমাকে সাজেশন করছেন যে ভাই এই বিষয়টা এইভাবে করলে হবে না যেমন একটা বিষয় কমন ছিল সবার কমেন্টের মধ্যে যে ভাই তিষট্টি এম্পায়ার এবং ষোলো এম্পিয়ার এই দুইটা বড় সার্কিট ব্রেকার তাই ট্রিপ করে নেয় আপনি সবগুলো সার্কিট ব্রেকার এক নিয়ে তারপর ট্রাই করুন তো এই সুবাদে আজকের ভিডিওতে আমি প্রত্যেকটা সার্কিট ব্রেকার ষোলো এম্পিয়ার নেওয়ার চেষ্টা করছি অ্যান্ড ষোলো এম্পিয়ারের সাথে সাথে কিছু সার্কিট ব্রেকার আমি নতুন অ্যাড করছি অ্যান্ড কিছু সার্কিট ব্রেকার আগে থেকে বাদ গেছে যেমন বিলিংয়ের সার্কিট ব্রেকারটা আমি খুঁজে পাইনি ষোলো এম্পিয়ারের এই কারণে এই সার্কেট ব্রেকারটা নিতে পারি নাই অ্যান্ড আখিজের সার্কিট ব্রেকার শুধুমাত্র টেন এম্পিয়ারে পেয়েছি ষোলো এবং অন্যান্য কোনো এম্পেয়ারই পাইনি বিশ ষোলো যেটাই বলেন পাইনি তো এই দুইটা সার্কেট ব্রেকার বাদ অ্যান্ড আপনার ওয়াল্টনের সার্কিট ব্রেকারটা এমইপির সার্কেট বেকারটা ক্লিকের সার্কিট ব্রেকারটা সুপারস্টার সার্কেট বেকারটা এই সার্কেট ব্রেকারগুলো আমি ষোলো নেওয়ার চেষ্টা করছি ষোলো নিছি অ্যান্ড এর মধ্যে আমি আপনাদেরকে নতুন সার্কিট ব্রেকারগুলো পরিচয় করে দিই এটা হচ্ছে লাক্সমেট অ্যান্ড আরও একটা পাইসি হচ্ছে এই এরিক্সনের সার্কিট ব্রেকারটা আগের ভিডিওতে একজন সাবস্ক্রাইবার কমেন্ট করছিলো যে ভাই এই এরিক্সনের ব্রেকারটা অ্যাড করেন তো এরিক্সনের ডিলার পয়েন্টে গেলাম অ্যান্ড এরিক্সনের সার্কিট ব্রেকারটা আমি নিয়ে নিলাম এখানে ষোলো এম্পের এরিক্সনের সার্কিট ব্রেকার অ্যান্ড একই সাথে ওরা আমাকে একটা লাক্সমেটের সার্কিট ব্রেকার দিল এটা হচ্ছে এরিকশনের এই সাবব্র্যান্ড ওনারা দেওয়ার পর বললো যে এই সার্কিট ব্রেকারটা টেস্ট করেন করে দেখেন কীরকম পারফরমেন্স করে কারণ এই সার্কিট ব্রেকারটা মাত্র একশো পঁচিশ টাকা একশো পঁচিশ টাকায় সিক্স সার্কিট বেকার কপার এবং লোহার কন্টাক্ট এখানে দেখুন কপারের কন্ট্রাক্ট এইটা কিভাবে সম্ভব আমি আসলে দেখা অবাক হইলাম মাত্র একশো পঁচিশ টাকায় যেখানে বিআরবি এবং এবং অ্যাপেলসি দিছে কপারের কন্টাক্ট এখানে নিছে দুইশো বিশ টাকা দুইশো টাকা তো এইটা একশো পঁচিশ টাকায় কীভাবে সম্ভব হইলো এখানে সবচেয়ে সস্তা সার্কিট ব্যাগার হচ্ছে এই লাক্সম্যাটেরটা কারণ প্রত্যেকটা সার্কিট ব্যাগার দেড়শো টাকার উপরে টেস্ট করলেই বোঝা যাবে শর্ট টেস্ট করার পর এটা আসলে পারফরমেন্স কেমন করে এখানে সিরিজে টেস্ট করবো একবার অ্যান্ড লাস্টলি আমি আপনাদেরকে লোড টেস্ট করে দেখাবো এই লোড টেস্টের আইডিয়াটাও আপনাদেরই দেওয়া যে ভাই লোড টেস্ট করে দেখান তো ষোলো এম্পেয়ারের লোড কিন্তু প্রায় পঁয়ত্রিশশো ওয়াটের উপরে চলে যায় অ্যান্ড পঁয়ত্রিশশো ওয়াট লোড দিতে হলে এখানে অনেক কিছু লোড দিতে হবে তো দেখা যাক দেখি কীভাবে কী করা যায় আমার কাছে অনেক ইলেকট্রিক চুলা দুই হাজার বাইশশো ওয়াটের এরকম অনেক কিছু আছে অনেক ডিভাইস আছে তো এগুলা দিয়ে হচ্ছে আমি লোড টেস্ট আপনাদেরকে দেখাবো বেশ চলুন সরাসরি ভিডিও শুরু করা যাক আর লাইক সাবস্ক্রাইব এগুলো তো আপনারা ভালো লাগলে করবেন আর যদি পছন্দ পছন্দ না হয় করবেন না এটা আপনাদের ব্যক্তিগত বিষয় তো প্রত্যেকটা সার্কিট ব্রেকার আমাদের টেস্ট করার জন্য রেডি অ্যান্ড এখানে যদি আমি নিয়ন টেস্টের দিয়ে চেক করি ফেজ এখানে আসে অ্যান্ড এখন যদি শর্ট সার্কিট টেস্ট করি তো গাইস দেখেন এখানে অ্যাপেলস সুপারস্টার সেফ বি ক্লিক এমএপি প্রত্যেকটা সার্কিট ব্রেকার ট্রিপ করছে শুধুমাত্র এই এরিকশনের সার্কিট ব্রেকারটা ছাড়া লাক্সমের সার্কিট ব্যাকেটটা কিন্তু ট্রিপ করছে রাইজের তুলনায় এটা যে কপারের কন্টাক্ট এবং হচ্ছে কের সার্কিট বেকার এবং ট্রিপ তো আপনারা দেখলেন করলোই অ্যান্ড এরিকশনের সার্কিট ব্রেকারটা কিন্তু আটকে গেছে অ্যান্ড সেকেন্ড টেস্ট করি এখন আমরা সেকেন্ড টেস্ট করব। এবার কিন্তু ফায়ার করছে একটা সার্কিট ব্রেকারও ট্রিপ করে নেই এটা আসলে কারণটা কি বুঝলাম না তো আরেকবার করি তো এখন মেইন সার্কিট ব্রেকার উঠাই দিয়ে আসলাম মেন সার্কিট ব্রেকার পড়ার কারণ হচ্ছে ওইটাও ষোলো এম্পায়ারের মানে সিঙ্গেল সার্কিট ব্রেকার ছিল ওইটা পড়ে গেছে তো এখন আমি আরও একবার ট্রাই করি তো এখন দেখুন ইরিকশনের সার্কিট ব্রেকারটা আবারও ট্রিপ করে নেই ক্লিকের সার্কিট ব্রেকার এটা ট্রিপ করে নেয় বি আর বি সেইফ সুপারস্টার অ্যাপেলস লাক্সমেট ওয়াল্টন এগুলো মোটামুটি ট্রিপ করছে তবে আমি অবাক হয়েছি এই লাক্সমেটের সার্কিট ব্রেকারটা পারফরমেন্স দেখে এটা সবচেয়ে সস্তা সার্কিট ব্রেকার একশো পঁচিশ টাকা তো গেস এই হচ্ছে আমাদের লোড টেস্টের সার্কিট এখানে সার্কিটটা পুরোপুরি কমপ্লিট করে ফেলছি কমপ্লিট করতে অনেকটা সময় লাগছে আর এইগুলো যদি আমি ভিডিওতে দেখাইতে যেতাম তাহলে অনেক সময় লাগতো ভিডিওটা লম্বা হয়ে যেত তাই এগুলা স্কিপ করলাম কারণ এইসব জিনিস আপনারা বাড়িতে বসে বাসায় করতে পারবেন আর যারা ইলেকট্রনিক্স বা ইলেকট্রিকের কাজ করে এইসব জিনিস করা তাদের কাছে কিছুই না অ্যাকচুয়ালি আমি বলতে চাইতেছি আমাদের লোড টেস্টের সেট ফুল রেডি অ্যান্ড এখন আমরা লোড টেস্ট করবো লোড টেস্ট করার জন্য অনেক কিছু করা লাগছে এই দুইটা হ্যালোজিন লাইট দুই হাজার ওয়াট এক হাজার এক হাজার আর এই যে ইলেকট্রিক চুলাটা এইটা হচ্ছে বাইশো ওয়াট অ্যান্ড আমার কিচেন থেকে নিয়ে এসি মাইরও দিতে পারে যদি এই ইলেকট্রিক চুলা নষ্ট হয় যদি আপনারা লাইক সাবস্ক্রাইব এবং কি শেয়ার করে দেন তাহলে মাইর খাইও শান্তি কি বলেন তো আরেকটা কথা বলে রাখি এই সেটআপটা আমি একটু চালাইছিলাম চালানোর পরে এই লাইট থেকে যে পরিমাণে আলো এবং হিট নির্গত হইতেছে আমার মনে হয় না এখানে ট্রাইপটে আপনার মোবাইল রেখে ভিডিও শুট করা পসিবল আর এটার আলোতে ক্যামেরা ফোকাস করতে পারবে না তাই এই সেটআপটাকে আমি নিচে নিচে দিয়ে দিব তো গাইস এখন আমরা লোড টেস্ট করব অ্যাম্পিয়ারমিটার অন করে নিছি এসি ভোল্টেজ অ্যাম্পিয়ারমিটারের ক্ল্যাম্পটা ইনসাইডে লাগাইছি এখন আমরা যদি একটা একটা করে সার্কিট ব্রেকার অন করি

সো গাইস লোড টেস্ট করার জন্য আরো দুইটা লোড বাড়াইছি পনেরোশো ওয়াটের একটা ইলেকট্রিক কেতলি আর বাইশো ওয়াটের একটা আয়রন তো এই দুইটা লোড বাড়াইছি দুইটা লোড মাল্টিফ্ল্যাগ দিয়ে স্টুডিওর বাইরে আছে এখানে তো সম্ভব হয় নাই কেননা এখানে এই দুইটার চুলা এবং লাইটারই এত হিট এখানে বৈশা থাকা সম্ভব না এতটা পরিমাণে হিট তো এখন আমরা একটু লোডটা টেস্ট করে দেখি দেখুন বারো এম্পেয়ার ইলেকট্রিক চুলাটা অন করে দিলাম লোড এগারোশো দিলাম ইলেকট্রিক চুলাতে এগারোশো ওয়াট ষোলো এমপিয়ার উনিশ এমপিয়ার বিশ এমপিয়ার দেখুন একটা সার্কিট বেগেরও কিন্তু টিপ করে নাই কেবল গরম হয়ে গেছে এবং ফুল লোড দিয়ে দিছি দুইটা চারটা ডিভাইস চলতেছে অলরেডি তো গেছে আপনারা যারা লোড টেস্ট করার জন্য বলতেছিলেন তো লোড টেস্ট তো দেখলেনি তো গে ওই সার্কেট ব্রেকারগুলো ষোলো এম্পেয়ার ছিল অ্যান্ড এগুলো হচ্ছে টেন এম্পেয়ার এগুলো তো ক্লিক এমএপি ওয়ালটন সুপার স্টার এগুলো তো ছিলই অ্যান্ড আকিজের সার্কিট ব্রেকারটা বাদ পড়ছিল তো আমি ভাবলাম যে আকেজের সার্কিট ব্রেকারটা কেন বাদ যাবে এটাও টেস্ট করি তো এটা টেস্ট করার জন্য আবার চিন্তা করলাম যে এগুলা তো টেন এম্পিয়ার তো প্রত্যেকটা সার্কেট ব্রেকারই নিয়েছি এখানে দেখি টেন এম্পিয়ার সার্কেট ব্রেকারগুলো কত এম্পেয়ারে ট্রিপ করে আর আদৌ কোন সার্কিট ব্রেকারটা ট্রিপ করে কারণ ওইগুলো তো একটাও ট্রিপ করে নেই ওভারলোড হওয়ার পরেও এটা তো আপনারা দেখলেনি আপনারা একটা বিষয় লক্ষ্য করুন এই যে চিহ্নটা এটাতে কিন্তু শর্ট সার্কিট এবং ওভারলোড প্রোটেকশন আছে এই যে স্কোয়ার যে চিহ্নটা আর এই যে রাউন্ড চিহ্নটা স্কোয়ারটা হচ্ছে শর্ট সার্কিট আর রাউন্ডটা হচ্ছে ওভারলোড তো এখানে কিন্তু দুইটা সিম্বলই আছে তার মানে অভারলোড টিপ করার কথা এবং শর্ট সার্কিটে তো এটা অভিয়াসলি টিপ করবেই এই সার্কিট ব্রেকারগুলো হচ্ছে সি ক্যাটাগরি তো সি ক্যাটাগরি সার্কিট ব্রেকারটা কিন্তু রেটেড এম্পেয়ার থেকে কিন্তু এটা পাঁচ গুণ বেশি লোড পরার পরে টিপ করবে তো আসুন টেন এম্পেয়ার সার্কিট ব্রেকারগুলো দিয়ে এক্সপেরিমেন্ট শুরু করি তবে আমি আপনাদেরকে একটা জিনিস বলে রাখি এখানে যে প্রত্যেকটা সার্কেট ব্রেকার আমি এটাকে উঠায় নামায় দেখছি সব থেকে সার্কেট ব্রেকার সফট ছিল এই আকিজের সার্কেট ব্যাগারটা এতটাই সফট হালকা টাচ করলেই পরে যেত অন করে দিলাম এখানে সতেরো এম্পের নিতেছে অ্যান্ড এম সার্কিট সার্কেট ট্রিপ করে গেলো এখন আমি ভাবতেছি এই সার্কিট ব্রেকারটা সরাইয়ে বাকি চারটা টেস্ট করার জন্য তো এখানে ওয়াল্টনের সার্কিট ব্রেকারটাও সরাই দিয়েছে কেননা সার্কেট ব্যাগের কানেকশন মিলাইতে পারতেছি না যেহেতু সিরিজ কানেকশন করছি তো আবারও টেস্টটা শুরু করি তো এখানে সতেরো এম আমি কিন্তু অন্যান্য লোড চালু চালু করি নাই সতেরোতেই আমি ফিক্সড রাখলাম একটু অপেক্ষা করবো দেখি কোনোটা ট্রিপ করে কিনা তো এখানে সুপার স্টার সার্কিট ব্যাকেটটা টিপ করছে কিন্তু সময়টা অনেক বেশি লাগছে তো এখন আমি সুপার স্টারটাকেও চেঞ্জ করে দেবো তো আগের বার আমরা ওয়াল্টনের সার্কিট ব্রেকারটা বাদ দিয়ে দিয়েছিলাম এখন এটা বসায় নিছি ও এটাকে আমি উল্টা বসাইছি যাই হোক কোনো সমস্যা নেই এটাকে অন করে দিই লোড সতেরো এম্পিয়ার আঠারো এম্পিয়ার অ্যান্ড একটু অপেক্ষা করি দেখি কোন সার্কিট ব্যাকেটটা টিপ করে তো এখন আখিজের সার্কিট ব্রেকারটা টিপ করছে এখন বাকি হলো ওয়াল্টন আর ক্লিক তো এখন আমি মনে করি যে এগুলো টেস্ট করার প্রয়োজন নেই কারণ এত সময় নিলে সার্কিট ব্রেকার ট্রিপ করার জন্য কেবল পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে তিন সেকেন্ডের মধ্যে তিনবার আমি ট্রাই করছি তিনবারই এমএপির সার্কিট ব্রেকারটা ট্রিপ করছে এর কারণ হচ্ছে এটা ছিল সিক্স এম্পিয়ারের এই কারণে দ্রুত সময় মানে পনেরো এম্পিয়ার লোড নেওয়ার সাথে সাথে ট্রিপ করছে পরবর্তীতে একটু সময় নিয়ে ট্রিপ করছে তবে সুপার স্টার সার্কিট ব্রেকারটাও ট্রিপ করলো এটা টেন্সি এবং টেন্সি হচ্ছে এটার আখিজার সার্কিট বেকারটা আকিজের সার্কিট ব্রেকারটা মোটামুটি ভালোই সময় নিশ্চি অ্যান্ড ট্রিপ করলো আখিজার সার্কিট ব্রেকারের সুইচটা অনেকটাই সফট অনেকটাই সফট যেটা আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না কখনো যদি আপনারা হাতে নেন তাহলে বুঝতে পারবেন তবে এই সার্কেট ব্যাগেরগুলা দিয়ে আমি আরও এক্সপেরিমেন্ট করতে চাইতেছি যার কারণে প্রত্যেকটা সার্কিট ব্রেকার খোলা দেখানো এখন সম্ভব না এখন আমি দুইটা বা তিনটা সার্কিট ব্রেকার খোলা দেখাইতেছি আপনাদেরকে আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে ভাই ওজন থেকে গিয়ে সার্কিট ব্রেকারের মান নির্ণয় করা যায় নাকি তো তাদের জন্য আমি সবচেয়ে ওজন বেশি যে আখি যে সার্কিট ব্যাগেটটা খুলে দেখাবো এবং কি সবচেয়ে হালকা যে সার্কিট ব্যাগেটটা এটা হচ্ছে সেইফের এই সার্কিট ব্যাগেটটা খুলে দেখাবো লাক্সমেটের সার্কিট ব্যাগেটটা আমি আপনাদেরকে খুলে দেখাই কেননা এটা এত কম দামে কপারের কানেক্টর কিভাবে দিলো তিনটা সার্কিট ব্যাগের আমি আপনাদেরকে খুলে দেখাবো প্রথমে এই সেইফের সার্কিট ব্যাগেটটা খুলি দেখি এর ভিতরে কি আছে তো খুলতে গিয়ে এটার অবস্থা একেবারে খারাপ ছড়াই ছিটে গেছে গা পুরা তো এটা ছিল এটা লিভার সো কোম্পানিগুলো যেটা দাবি করে ভিতরে কপার অ্যান্ড বাইরে লোহা দেয় আসলে বিষয়টা সেম ওদের দাবি অনুযায়ী ঠিক আছে এখানে এখান থেকে জয়েন্ট দিয়ে এখানে কপার দেওয়া হয়েছে আর এটা হচ্ছে লোহা এ সার্কেট বেকারের মেন কারসাজি হচ্ছে এই ফিউজটাতে অ্যান্ড এই যে কয়েলটা আছে কপারেরই আমি যতটুকু দেখতে পারতেছি এইটা কপারের কয়েল অ্যান্ড এটা যখন হিট হয় তখন হচ্ছে এটা এদিক দিয়ে প্রসারিত হয় একটু চাপ দেয় চাপ দেওয়ার পরে এইটা কিন্তু আমি এখন কিভাবে বুঝাবো আপনাদেরকে এগুলো তো সব খুলে আলাদা আলাদা হয়ে গেছে চলুন আরেকটা খুলি তো এই মুহূর্তে আখিজের সার্কিট ব্রেকারটাকে খুলি বেশ অনেক কষ্টের পর আখিজের সার্কিট ব্রেকারটা খুললাম আসলে সেভের সার্কিট ব্রেকারটা খুলতে যতটা ইজি তার চেয়ে বেশি কষ্ট করতে হয়েছে দ্বিগুণ সময় দিতে হয়েছে আখিজের সার্কিট ব্রেকারটা খোলার জন্য তার মানে এটার ভিল কোয়ালিটি ভালো আর আরো একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে এইগুলা এই পিনগুলো হচ্ছে মেটালের পাখিজের বিতরকার পুরো সেট আপটাই হচ্ছে কপারের শুধু গুলা হচ্ছে লোহা বা মেটাল মেটাল তো আসলে সব ধাতুকেই বলে অ্যান্ড এগুলা লোহা অ্যান্ড কপার দেখুন কয়েল কপার অ্যান্ড পিনগুলা কপার প্লেটগুলো কপার এখন দেখি লাক্সমেটেরটা লাক্সমেটেরটা তো বাইরে থেকেই দেখা যাইতেছে কপার আর ভিতরে খোলার পরে কি এটা আপনারা দেখবেন কিছুক্ষণের মধ্যে সস্তার দুরবস্থা যাকে বলে আর কি দেখুন এইখানে বাইরের সাইডে যে প্লেটগুলো দিছে এগুলা কপারের দিছে পিনটাও কিন্তু আপনার লোহা আয়রন অ্যান্ড এইখানে যে আয়রনগুলো দিছে লোহাগুলা দিছে এগুলো কিন্তু এখনই ধরে গেছে তবুও কয়েলটা দিছে আপনার কপারের এখানে কানেক্টরগুলো দিছে কপারের তো এখানে মিলে ঝিলে দিছে তবে এই অংশটা আমি যতটুকু দেখলাম এইটা কপারে দিলে পারতো শুধু এই একটা অংশের জন্য ওরা কি কারণে দিল না এটা আমি জানি না বাট এই অংশটা ঝং ধরে গেছে দেখেন এই অংশটা আমি আপনাদেরকে খুলে দেখাই দেখুন এই অংশটা জং ধরে গেছে তবে কয়েলটা কিন্তু কপারেরই ছিল কানেক্টরগুলো কপারের ছিল অ্যান্ড এই পিনগুলা ছিল না এখানে এই অংশটা ছিল লোহার তো এখানে কিন্তু আখিজের সার্কেট ব্রেকার কিন্তু এই অংশটা লোহারই দিছে বাট এটা তো লোহারই দিছে তো এটা আখিজের সাথে কম্প্যারিজন করলে দেখুন এটা যে সবচেয়ে ওজনে হালকা এবং সেইবার সার্কেট ব্রেকারটা হালকা দেখুন সেইবার সার্কেট ব্রেকারের পিনগুলা কত ছোট এখন যে আমি তিনটা সার্কেট ব্যাগের খুলছি তিনটা সার্কেট ব্যাগের কিন্তু তিন রকম পাইছি সেই বের যে সার্কেটটা ফুল্লি লোহার পাইছি শুধু কয়েলটা ছাড়া লাক্সমেটের সার্কেট ব্যাগারটা এটা কয়েলটা ছিল কপার অ্যান্ড কানেক্টরগুলো কপার এই জিনিসটা পাইছি লোহার তো এটা লোহা হলো অনেক পাতলা এটাও অনেক পাতলা লোহা দেখুন দুইটার সাইজ সেমই আমার মনে হয় একই জিনিস দিয়ে দিছে দেখুন একই জিনিস আর এইটার অবস্থা দেখুন তো আপনারা অনেকেই কমেন্টে বলছিলেন ভাই ওজন দিয়ে কি সার্কেট ব্যাগের নির্ণয় করা যায় নাকি বা মান নির্ণয় করা যায় না কি অনেকে গালাগালি করছেন অনেকে বাজে বাজে কমেন্ট করছেন ভাই একজনের ভিডিওতে বাজে বাজে কমেন্ট করা খুবই সহজ খুবই সহজ কিন্তু একটা কন্টেন্ট তৈরি করা আপনাদের আমার মনে হয় যারা গালাগালি করেন কমেন্টে গিয়ে তাদের সাধ্যের বাইরে আমাদের পার্সের কি অবস্থা ছোটো ছোটো পার্স এই যে কয়েলটাও কিন্তু ছোটো এটার কয়েলটাও বড় অ্যান্ড কানেক্টরগুলো চিকন চিকন পিনগুলা চিকন চিকন পাতিগুলা চিকেন চিকন কয়েলটাও ছোটো সব কিছুই ছোট আকারে ছোটো মেটের প্রাইজের তুলনা করলে ওরা যা দিছে তা ঠিক আছে বাট সেই বেটটা আমি হতাশ হইলাম এখানে আরও সার্কেট ব্রেকার আছে সুপার স্টার ওইগুলো খুললে বলা যেত বাট ওইগুলো খুলবো ভবিষ্যতে কোনো এক ভিডিওতে এক্সপেরিমেন্ট আরও অনেক করা বাকি আছে এক্সপেরিমেন্ট করা শেষে ওইগুলো খুলবো তো আশা করি আপনাদেরকে দেখাইতে পারছি অ্যান্ড বুঝাইতে পারছি আর যারা কমেন্টে গালাগালি করে অভ্যস্ত তারা ভাই একটু দয়া করে মানুষের কমেন্টটা গালাগালি করেন না আশা করি আপনাদেরকে ওজন কেন বেশি থাকে আর ওজন দিয়ে যে সার্কেট ব্রেকার নির্ণয় করা যায় এটা আপনাদেরকে দেখাইতে পারছি যদি আপনারা দেখে থাকেন সো গেস এই ভিডিওগুলো করার জন্য তিন থেকে চার হাজার টাকার মতো আমার খরচা করতে হয়েছে এই যে এখানে অনেকগুলো সার্কেট ব্রেকার আছে অ্যান্ড এখানে তিনটা সার্কেট ব্রেকার আমি খুলে ফেলছি তবে আজকের ভিডিও এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিতে পারেন অ্যান্ড কমেন্ট করতে পারেন এই সার্কিট ব্রেকার সম্পর্কে যে কোনো কিছু জানার জন্য আহে পরবর্তী ভিডিওতে আরসিসিবি বা আরসিবিও এই সমস্ত সার্কিট ব্রেকার নিয়ে ভিডিও করতে চাইতেছি তো আপনারা যদি ভিডিও চান ওই সমস্ত সার্কিট ব্রেকার নিয়ে তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আপনার পছন্দের বন্ধুদের কাছে যারা কিনা এই সমস্ত রিলেটেড কাজ করে তাদের কাছে আজকের ভিডিও এই পর্যন্তই দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিকে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ